আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ সরাসরি বই থেকে একটা নকশা দিলাম। এই নকশার মাধ্যমে যেটা কাজ হবে, আমরা অনেক সময় স্বপ্নে দেখি, স্বপ্নে প্রচণ্ড ভয় পাই এবং মনের মধ্যে অস্থিরতা দূর হয়। আবার এই স্বপ্ন দেখার কারণে আতঙ্ক সৃষ্টি হয়, মনে দুর্বলতা কাজ করে। আবারও দেখা যায় এই নকশার মাধ্যমে যদি কারো বদ নজর হয়, মানুষের নজর লাগে বা জিনের নজর লাগে, এই নকশা দ্বারা নজর থেকেও, বদ নজর থেকে মানুষ রক্ষা পাবে। এবং শিশু বাচ্চারা যারা কান্না করে স্বপ্নে এবং স্বপ্নের ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড ভয় পায় এবং কান্না করতে থাকে, তাদের গলায় এই নকশাটি লিখে যদি মাদুলিতে ভরে গলায় যদি ব্যবহার করে, ইনশাআল্লাহ ওই বাচ্চার কান্না করবে না, স্বপ্নে ভয়ও পাবে না। সেটা ছোট মানুষ হতে পারে, বড় মানুষ হতে পারে। আপনারা নকশাটি ব্যবহার করুন, ইনশাআল্লাহ এ থেকে আপনারা ফায়দা পাবেন।